আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, এই বন্যার পরিস্থিতি যাদের অনেকের সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া হচ্ছে, তো এটা নিয়ে আমি সংক্ষেপে কিছু টিপস দিব ইনশাআল্লাহ। যদি পারি আগামীকাল আরো কিছু ডিটেইলস মেসেজ পাঠাবো। আর তার আগে একটা জিনিস বলি সুপ্রিয় ভাই বোন, আপনারা শুনছেন এবং শুনবেন, তো বন্যার পরবর্তী যে সাহায্য সহযোগিতার প্রয়োজন, আমরা আপনাদের সবার পাশে আছি এবং আমাদের বিভিন্ন টিম সর্বোচ্চভাবে চেষ্টা করে যাবে, করে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি জানি শুধু মানে আমাদের গ্রামেই অন্তত 20টার মতো হবে যে বাড়ি ভেসে গেছে, মানে মানুষকে বাঁচানো ওটাই আমাদের এখন এই মুহূর্তে মানে প্রাইমারি কাজ। তো আমি তবু বলবো আজকে এই মুহূর্তে যারা সর্দি, কাশি, জ্বরের কথা বলছেন এবং ডায়রিয়ার কথা বলছেন, যাদের এই সময়ে জ্বর আসে তাদের অবশ্যই প্রথম কাজ হচ্ছে নিরাপদ আশ্রয়ে রেস্টে নেওয়া। এটা চাইলে আপনি ঠান্ডার মধ্যে থেকে বা বাইরে থেকে আপনি যদি রেস্ট না নেন, জ্বর থেকে বের হওয়াটা কঠিন। আপনারা অবশ্যই জ্বর হলে এখানে যদি অ্যান্টিবায়োটিক না পান, সেখানে সিম্পল কিছু বেসিক অ্যান্টিবায়োটিক যেমন কি গার্লিক মানে রসুন, তারপরে হচ্ছে যে টারমেরিক মানে হচ্ছে হলুদ, টারমেরিক এবং হলুদটা আপনারা ডেইলি কয়েকবার খাবেন, এতেও শরীরে অ্যান্টি ব্যাকটেরিয়াল বা অ্যান্টিব্যাকটেরিয়াল মতো কাজ করবে।
হলুদ।
আর সুপ্রিয় ভাইরা, যাদের খাওয়ার অভ্যাসটা তাদের ভালো নেই, যেমন আপনার জ্বর হয়েছে, আপনি এখান দিয়ে আবার দুধ খাচ্ছেন, চিনি খাচ্ছেন, তখন কিন্তু আপনার ইনফেকশনটা আরো বেড়ে যাবে। এক্ষেত্রে আপনার খাবারের ক্ষেত্রে সুগারটা অ্যাভয়েড করবেন যখন ইনফেকশন হয়, মানে জ্বর হয়। জ্বর মানে তো এক ধরনের ইনফেকশন, জ্বর মানে তো হচ্ছে এক ধরনের ভাইরাল ইনফেকশন থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা হয়। তো এক্ষেত্রে আপনারা সুগারটা অ্যাভয়েড করবেন, রেস্টে থাকবেন, সারাক্ষণ গরম পানি খাবেন, সারাক্ষণ গরম পানি। গরম পানি খেলে শরীরে কি হয়, শরীরে একটা হাইপারথার্মিয়া হয়। হাইপারথার্মিয়া মানে ইমিউন সিস্টেম এর যে কাজটা, বডিকে টেম্পারেচার বাড়িয়ে দিয়ে to they kill all the bacteria এবং ভাইরাস। যখন শরীর টেম্পারেচার বেড়ে যাবে তখন ভাইরাস ব্যাকটেরিয়া আর গ্রো করতে পারে না এবং তারা সহজেই যে মৃত্যুর দিকে চলে যায়। এই জন্য আপনাদের খেয়াল রাখবেন যে আপনারা যতটুকু সম্ভব যে গরম পানি খাওয়া এবং অ্যান্টিবায়োটিক খাওয়ার চেষ্টা করবেন। অ্যান্টিবায়োটিক না পেলে সেক্ষেত্রে হলুদ এবং রসুন আপনার জন্য একটা বেসিক সমাধান হতে পারে। আর যাতে সর্দি কাশি হয়, সর্দি এই সময়টা হলে বেশি সময় থাকবে না। আপনি যদি একটু শুকনো জায়গায় যান, একটু যেখানে খুব বেশি গন্ধ পচা ডোবা নেই, তাহলে সর্দিটা আর হবে না, ইনশাল্লাহ কমে যাবে শীঘ্রই। আর সর্দি হওয়ার ক্ষেত্রে আপনারা সবসময় নাকে মাস্ক দিয়ে রাখবেন, তাতে করে হাঁচি কাশিগুলো কম আসবে, যদি আপনি বাইরের অ্যালার্জেন্স গুলা নাকে না ঢুকে। এটা হচ্ছে সহজ কাজ। আর একটা জিনিস হচ্ছে যাদের জ্বর, সর্দি, কাশি, কাশির ক্ষেত্রে একই কথা, আপনারা মাস্ক রাখবেন এবং আদা, কাশির ক্ষেত্রে আদার যে এনজাইম গুলো আছে খুব বেশি পরিমাণে কাজ করে আদার এনজাইম। কাশির ক্ষেত্রে আবার এখানে ইনফেকশন থাকতে পারে, সেই জন্য অ্যান্টিবায়োটিক লাগলে তো অ্যান্টিবায়োটিক নেবেন। অ্যান্টিবায়োটিক না পেলে তখন সেক্ষেত্রে আপনারা আবার ওই রসুন, হলুদ এবং আদা, স্পেসিফিকলি আদা চা বা আদাটা বারবার করে চিবিয়ে চিবিয়ে খাবেন, এতে করে আপনার এই কাশিগুলো কমে যাবে। তাই সর্দি কাশি জ্বরের কথা বললাম। আর যাদের ডায়রিয়ার কথা যারা বলছেন লাইভে, ডায়রিয়ার ক্ষেত্রে যেটা হয়, যখন ডায়রিয়া হবে এবং এই সময় হতে পারে, যেহেতু আপনারা পানি খাবেন, পানির মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া থাকবে, প্রচুর ফাঙ্গাল থাকবে, ডায়রিয়া হতে পারে। তো ডায়রিয়ার ক্ষেত্রে সবচেয়ে সমাধান হচ্ছে যে যদি আপনি অ্যামোনিস মানে ডায়রিয়ার ট্যাবলেট গুলো না পান, সেক্ষেত্রে আপনারা লম্বা সময় ফাস্টিং করবেন এবং প্রচুর পরিমাণে লবণ পানি খাবেন। লবণ পানি স্যালাইন খেতেই থাকবেন, খেতেই থাকবেন যখন আপনি থার্স্টি ফিল করেন। এবং কোনো খাবার খাবেন না। মনে রাখবেন ডায়রিয়ার ১ নম্বর সমাধান হচ্ছে ৮ ঘন্টা কোনো খাবার খাবেন না। যদি খাবার খেতেই হয় তাহলে আপেলকে রান্না করে খাওয়া অথবা চাউলের মানে সিদ্ধ চাউলের যে কোনো চাউলের রান্না করে শুধু পানিটা খাওয়া, মানে চাউলের ভাতটা ফেলে দিয়ে ভাতের মারটাকে পাতলা করে প্রচুর সারাক্ষণ খাবেন এবং স্যালাইন খাবেন এবং অন্য কোনো খাবার খাবেন না। মানে কি খাবার বলতে শাক সবজি ফল মূল মাছ মাংস ডিম যেমন খাবার সব বাদ দিয়ে শুধু ভাতের মানে চাউলের মাড, লবণ এবং স্যালাইনটা খাবেন। এর মাধ্যমে ডায়রিয়া যেমন বন্ধ হবে, আপনার ডায়রিয়ার কারণে পেটের মধ্যে যে পরিমাণে একটা ডার্টি একটা এনভায়রনমেন্ট তৈরি হয় ইনডাইজেশন থেকে বা ব্যাকটেরিয়ার ওভারগ্রোথের কারণে, তো সেগুলো চলে যাবে এবং আপনার মেটাবলিজমটা আবার রিস্টোর হবে। কিছু বেসিক মেডিসিন সাথে রাখবেন। বেসিক মেডিসিন মানে কি? আপনার ম্যাগনেসিয়াম ট্যাবলেট, এটা হচ্ছে আমাদের শরীরে কি ম্যাগনেসিয়াম কি করে? মেটাবলিজম, আপনার ডাইজেশন, মেটাবলিজম, আমাদের অন্যান্য লবণগুলোকে শরীরে ক্যালসিয়ামকে শরীরে নিয়ে আসা, আপনার এনার্জি প্রোডাকশন, আমাদের হজম প্রক্রিয়া হতে শুরু করে আমাদের বাড়ির ইনফ্লামেশন কমিয়ে রাখা। এখন ম্যাগনেসিয়াম বাংলাদেশে প্রায় সব জায়গায় পাওয়া যায়। ম্যাগনেসিয়াম ট্যাবলেট সাথে রাখবেন, সাথে যদি ফিশ অয়েল রাখতে পারেন, যারা কাজ করছেন অনেক বেশি করে ফিশ অয়েল এবং ম্যাগনেসিয়াম দুটো যদি খেতে পারেন, আপনাদের এনার্জি, মেন্টাল পজিটিভিটি, আপনাদের স্ট্রেংথ সব কিছু ভালো রাখতে পারবেন। মনে রাখবেন যে Allah is our owner, he is our creator, he is the nourisher, he is the sustainer, he is overall everything, right? এই মুহূর্তে যদি মানবতার জন্য কাজ করছেন আপনারা যারা, বা কাজ সারা দেশে মানুষ কাজ করছে, এই মানবতার জন্য যারা কাজ করছে, আল্লাহর স্পেশাল রহমত এদের উপর বর্ষিত হচ্ছে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আপনি যখন খালি পায়ে হাঁটছেন, পানিতে হাঁটছেন, তো ন্যাচারাল না এগুলা? যদিও কাদা মাটি, কাদা তো আসলে ভালো, তো ন্যাচারাল হওয়ার কারণে বডি অটোমেটিক্যালি রিস্টোর হয়ে যায়। ধরেন আপনি ঘুমান নাই, আপনি ঘাসের উপর হেঁটে দেখেন না, বডি আবার এনার্জি পেয়ে গেছে, কোথেকে আসছে বাড়ি? পানিতে গিয়ে হাঁটছেন, মনে ভাবছেন হায় রে মানুষজন বসে আছে ঘরে, অফিসে, বিদেশে, আর আমরা এখানে পানির মধ্যে হাঁটতেছি। বিশ্বাস করুন যে আমরা দুর্ভাগা। আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে কদিন পর পর বিচে গিয়ে হেঁটে আসি। কেন? বডিকে রিস্টোর করে আসি। তো আপনারা যারা কাদামাটিতে হাঁটছেন, আসলে শরীরকে আপনারা রিস্টোর করছেন, শরীরকে আপনি নষ্ট করতেছেন না। যেহেতু আপনি ভালো কাজ করছেন, আমাদের মাইন্ড বডিকে কন্ট্রোল করছে, মাইন্ড আমাদের পুরো সিস্টেমকে কন্ট্রোল করে। যেহেতু আমরা যেহেতু মানবতার জন্য মানুষের জীবন কঠিন সময়ে পাশে দাঁড়াচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন the best of you are the one who are helpful to the other people. So you are helping to the people who are in need of help. আপনি যখন পজিটিভ চিন্তা করছেন, পজিটিভ মাইন্ড করছেন, 80% এনার্জি তৈরি করা হচ্ছে হার্টে। যখন আপনি হার্টে ভালো ফিল করছেন যে আমি এই 5 টাকা দান করলাম, সুবহানাল্লাহ, বডি ইনস্ট্যান্টলি বডি ইগনাইট হয়, অ্যাক্টিভেট হয় এবং আপডেট হয়, আপগ্রেড হয়। এবং যারা ময়দানে যে একদম পুরো মাঠে বসে ঘাটে এই বা পানিতে হেঁটে, মানে বুক সমান পানিতে গেছে, আমরা যখন জাহিদের একটা গ্রুপ গিয়ে বুক সমান পানিতে গিয়ে আটকে গেছে, তারা ভাবছে তারা মারা যাচ্ছে। আল্লাহ তাআলা রহমত, তার মেন্টাল পজিটিভ থিঙ্কিং যে I am helping for other people, I am doing for humanity, plus natural homeostasis support, all together you are healing yourself, you upgrading your body and mind and your spirit in the very upper level. Tanvir সাহেব, আপনাদের তো অনেকগুলো টিম কাজ করছে, যেটা বলছিলেন যে বিভিন্ন টিম কাজ করছেন, আপনি তো কয়দিন ধরে ঘুমান নাই, এখন না ঘুমিয়ে আছেন সকালবেলা পর্যন্ত। আপনাদের কোনো হেল্প দরকার আছে কিনা, বা এই মুহূর্তে আপনাদের মানে আপডেটগুলো একটু বলবেন একটু?
আমরা চেষ্টা করতেছি আমাদের ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে লেভেলগুলো যাতে প্রত্যেকটা আশ্রয় কেন্দ্র এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে খাবার যায় সেগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি। চেষ্টা কথা তো অনেক হয়েছে এখানে, ইনশাল্লাহ আরো হবে। যেমন আমাদের মিনার ভাই বলছেন আমাদের এই চেষ্টা অব্যাহত থাকা যাবে না, এটা অনেক ইম্পর্টেন্ট কথা। কারণ অনেকের ঘর ভেসে গেছে, অনেকের ঘর ভেঙে গেছে, অনেকের যেমন হচ্ছে খামার ছিল, অনেকের ব্যবসা বাণিজ্য ছিল।
হুম।
আমি এখান থেকে এক লাইন অ্যাড করবো শুধু। এখন আপনারা যাদেরকে 100 টাকা ত্রাণের প্যাকেট দিচ্ছেন, এখন বর্তমানে যাদের জন্য আপনাদের বাজেট 100 টাকা, তাদের
হ্যাঁ।
হুম, হুম, হুম।
একটা ঘর নির্মাণ করে দিতে 80 থেকে 1 লাখ টাকা লাগবে। সুতরাং এখন থেকে সাপোর্টটা তখন বড় দরকার হবে।
জি।
সুতরাং এটা যেন কেউ না ভুলে যান, কারণ আপনি এখন 100 টাকার প্যাকেট দিলে তাদের হয়ে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
আমরা তো গিয়ে গিয়ে 100 টাকার প্যাকেট দিচ্ছি, কিন্তু 2 দিন পরে ওখানে 1 লাখ টাকার সাপোর্ট লাগবে।
জি।
জি সরি, কন্টিনিউ করেন।
জি, ইনশাআল্লাহ, জি।
হ্যাঁ, শিওর, এক্স্যাক্টলি। তো অনেক ক্ষুদ্র এবং ব্যবসায়ী এবং হচ্ছে অনেক উদ্যোক্তার তাদের যে সারা জীবনের অর্জন বা উপার্জন সেগুলো ধ্বংস হয়ে গেছে। তো আমাদেরকে এগুলোর দিকে নজর দিতে হবে। আমাদের এই ত্রাণের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে একটা সাস্টেইনেবল কাজ করতে হবে যেটির মাধ্যমে, কারণ আপনারা জানেন ফেনীতে এই ধরনের বন্যা কখনোই হয় নাই। এই ধরনের বন্যা সামাল দেওয়ার কোনো প্রস্তুতি ছিল না। বাংলাদেশের সকল সামাজিক সংগঠনগুলো হতে, রাজনৈতিক সংগঠনগুলো হতে চেষ্টা করতেছে, কিন্তু রাষ্ট্রীয় পক্ষ থেকে যে একটা সমন্বয়ের প্রয়োজন, যখন ত্রিপুরা থেকে যখন বন্যার পানি বা এগুলো আসতেছে তখন ওই দেশে টুইট করা হচ্ছে, ওই দেশ থেকে এগুলা তাদেরকে আপডেট দেওয়া হচ্ছে, এবং এই যে বাঁধটা খুলে দেওয়া হতো এটা কি রাষ্ট্রের নজর ছিল না? এটার কেন পরিপূর্ণভাবে একটা ম্যানেজমেন্ট ছিল না? ইভেন আপনার হচ্ছে যে সোনাগাজী এবং দাগনভূঞাতে যে এই যে একটা ডিজাস্টার হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল, এটা তো গত 2 দিন আগেও ছিল না। তাহলে গত 2 দিন আগে যে ছিল না তখন কেন এটার একটা ম্যানেজমেন্ট তৈরি করে রাখা হয় নাই? কেন কিছু রেস্কিউ টিম আগ থেকে ওখানে রেডি করে রাখা হয় নাই? কেন হচ্ছে আগ থেকে ওখানে স্বেচ্ছাসেবক গুলা পৌঁছানো হয় নাই? যাই হোক, আমার মনে হচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণ ত্রাণ উঠতেছে। আমি যখন দেখি ঢাকাতে চিত্র দেখতেছি মানুষ টিএসসি তে, ঢাকা ইউনিভার্সিটিতে ত্রাণগুলা এসে এসে দিয়ে যাচ্ছে। যেটি বলতে চাচ্ছি, রাজনৈতিক সংগঠন অথবা সামাজিক সংগঠনগুলো তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। রাষ্ট্রীয় পর্যায়ে হ্যাঁ, সেনাবাহিনী হতে আপনার প্রশাসন পর্যায় থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। নেটওয়ার্ক ল্যাকিংস এর কারণে হয়তো আমাদের অনেক হয়তো অপরচুনিটি ছিল অথবা আমাদের পটেনশিয়ালিটি ছিল, কিন্তু আমরা সেগুলো রিচ করতে পারতেছি না। কিন্তু এর বাহিরেও এখনো পর্যন্ত যখন নেট ইন্টারনেট চালু হচ্ছে, এখনো আমার মনে হচ্ছে অনেক সমন্বয়হীনতার অভাব রয়েছে।